যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে শুরু, 2024 সালে তাদের ভাগ্যফল কি হতে চলেছে, তাদের প্রেমের জীবনই বা কি এবং আর্থিক যোগ আছে কিনা, এই সব বিষয়ে এর আগেই আমি ভিডিও উপস্থাপন করেছি। তবে এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি 2024 সালে সরকারি বেসরকারি চাকরির যোগ এবং তার সঙ্গে শিক্ষা ও বিদেশ যাত্রা S নামের জাতক জাতিকাদের। তাই যারা এই ভিডিওটিকে দেখছেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তারপর আই বাটনে ক্লিক করে S নামের জাতক জাতিকাদের ভাগ্যফলের অন্যান্য ভিডিওগুলোও দেখে নেবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, যারা পড়াশোনা করছেন S নামের জাতক জাতিকা, যারা পড়াশোনার সূত্রে বিদেশে যাবেন বা এমনি বিদেশ যাত্রা করতে চান, আর এই সময় যারা সরকারি বা বেসরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, এই সকল ক্ষেত্রে আপনাদের জীবন কেমন হতে চলেছে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলবো, আপনাদের জীবনে কঠোর অবস্থা আসতে চলেছে। বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছেন S নামের জাতক জাতিকারা, আপনাদের অবশ্যই সঠিকভাবে পড়াশোনা করতে হবে। তবে আপনারা যতটা ভালো করে পড়াশোনা করবেন তার থেকে অত্যন্তই ভালো রেজাল্ট আপনার হবে। তবে মনে রাখবেন, একটু তো অবশ্যই ভালো করে পড়তে হবে, না হলে কঠিন অবস্থা সৃষ্টি হবে। পড়াশোনার ক্ষেত্রে সাফল্য রয়েছে S নামের জাতক জাতিকাদের, তবে তাদের অবশ্যই চেষ্টাটাও করতে হবে।
দ্বিতীয় বিষয়, যারা পড়াশোনার সূত্রে বিদেশ যাবেন, বেড়ানোর সূত্রে বিদেশ যাবেন, তাদের জন্যেও শুভ যোগ, তারা যেতে পারে। তবে মনে রাখবেন যে এই যাত্রাটার পরেও কিন্তু আপনাদের পরবর্তীকালেও যেতে হবে। তাই এমনটা নয় এটাই আপনাদের যে শেষবারের মতো যাওয়া, কারণ বিদেশ যাত্রা আপনাদের এই বছর থেকে বারবার রয়েছে। অনেকে আগেও গেছেন, তারা যদি বিদেশ যাত্রা করতে চান অবশ্যই করতে পারেন। এরপর বলবো সরকারি এবং বেসরকারি চাকরির যোগের ক্ষেত্রে যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন তাদের জন্য সব থেকে ভালো যোগ আছে। বেসরকারির থেকেও সরকারি চাকরির জন্য যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অনেকে হয়তো বছর 2-3 ধরে চেষ্টা করছেন S নামের জাতক জাতিকা যাতে সরকারি চাকরিটা লেগেই যায়। 2024 সালের শেষ দিনের মধ্যে হলেও আপনাদের সরকারি চাকরি লাগতে চলেছে। সুতরাং আপনারা অবশ্যই সেই থেকে প্রচুর মানে মান সম্মান খ্যাতি লাভ করবেন। তাই যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন 2024 সাল তাদের জন্য অত্যন্তই শুভ। শুধু শুভই নয়, তাদের বিশেষ যোগ প্রাপ্তিও আছে, সুতরাং তারা সুফল লাভ করবেন। তাই সরকারি চাকরির ক্ষেত্রে সুফল একান্তই কাম্য হয়ে দাঁড়াচ্ছে 2024 সালের জন্য। সুতরাং 2024 সালে এই S নামের জাতক জাতিকারা কিন্তু সুফল দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সুতরাং 2024 সাল S নামের জাতক জাতিকাদের জন্য বেশ শুভ ফলদায়ক। এরপর একটি কথা বলবো, 2024 সালে যারা বেসরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পরিবর্তনের যোগ রয়েছে। এটা এখন বলা বাহুল্য, তবে চাকরি পরিবর্তনের যোগ আছে, অর্থাৎ এই চাকরির থেকে বেটার কিছু চাকরি পেতে পারেন, তখন এই চাকরি পরিবর্তন হতে পারে। তবে আপাতত যে চাকরি করুন না কেন সেটা করবেন। তবে পরবর্তীকালে এবছর না হলেও, মানে 2024 না হলেও পরবর্তীকালে কিন্তু পরিবর্তনের যোগ রয়েছে। শুধু তাই নয়, সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু পরিবর্তনের যোগ রয়েছে, অর্থাৎ একটা চাকরি পেতে থাকতে থাকতে অন্যান্য চাকরিও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। সুতরাং এই যোগটি কিন্তু S নামের জাতক জাতিকাদের জন্য এই বছর বেশ ভালোভাবে আছে। তাই অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন বা খেয়াল রাখবেন। এই কথা বলতে পারি S নামের জাতক জাতিকাদের জন্য।
চাকরি পরিবর্তনের বিশেষ কিন্তু যোগ বর্তমান। তাই যারা বিষয়টিকে দেখছেন, বুঝছেন, অবশ্যই খেয়াল রাখবেন। S নামের জাতক জাতিকাদের জন্য কিন্তু চাকরি পরিবর্তনের বিশেষ যোগ রয়েছে। এছাড়া মোটামুটিভাবে আপনাদের ওভারঅল ভাগ্যফল ভালোই যাবে, ভালোই চলবে। গোপন শত্রুতা তো থাকবেই, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আর যারা সম্পূর্ণ ভাগ্যফল দেখতে চান, অতি অবশ্যই চ্যানেলের ভিডিও দেওয়া আছে বা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা একবার দেখে নিতে পারেন, এইটুকুই বলবো। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা প্রথমবারের জন্য ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিজের শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন এই আশা রাখি। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।